এই বঙ্গাটি 56 ইঞ্চি লম্বা, দেখতে পাচ্ছেন 56 ইঞ্চি লম্বা, অনেক বড় মেশিন। এটা মনে হয় যে ভুট্টা পড়া মাত্রই একবারে ফ্রেশ হয়ে বাইরে চলে আসবে। এবার চাননি একবারে অন্যরকমভাবে তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন। হ্যালো গাইডস, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা ভুট্টা মারা মেশিন, রঙের ডিজাইন চলতেছে। তো ডিজাইন চলাকালীন একটা ভিডিও করা হচ্ছে, যে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনারা দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বারও দেখতে পাচ্ছেন। এনার প্রতিষ্ঠানটি হচ্ছে ঠাকুরগাঁ রোড, বীরগঞ্জ, দিনাজপুর। এই ভুট্টা মারা মেশিনটি কালকে ডেলিভারি হবে। মেশিন টেশিন এখনও সেট হয়নি, সেট করে কালকে এটা ডেলিভারি হবে। এই কোম্পানির মাল আপনারা জানেন তো একবারে 100-100 ক্লিয়ার। যারা নিয়ে গেছে অনেকেই ব্যবহার করছে, যারা জানে তারা অবশ্যই এখানে আসে, এখান থেকে মাল নিয়ে যায়। আপনার অল বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্রয় করতে পারবেন এই মেশিন। ও আমরা যে প্রিমিয়ামটা দেখতেছেন, এখানে ডবল প্রিমিয়াম দেওয়া আছে। গিয়ার বক্সের সিস্টেমটা একটু ভিন্ন রকম। এক আপনার প্রেসার গিয়ার আছে এবং ব্যাক গিয়ার ওইটাও আছে, সিস্টেম দুইটাই আছে, ব্যাক গিয়ার প্রেসার গিয়ার দুইটাই আছে। তো গাইস, আপনাদের যদি কারো পছন্দ বা নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই যে নাম্বার আমি দেখাচ্ছি, নাম্বারটা দেখে নেন, এই নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন। মালের কোয়ালিটি অনেক ভালো। এখানে আরও অনেক মেশিন আছে, মেশিন দেখতে পাচ্ছেন, আরও অনেক মেশিন তৈরি করা আছে, হচ্ছে, আরও ফ্রেম আছে ফেলানো। এগুলা সব অর্ডারি মাল, এগুলা যেটা দেখতে পাচ্ছেন সব অর্ডারি মাল। এগুলা অর্ডার যদি কেউ করতে চান সমস্যা নাই, অর্ডার করতে পারেন। আপনাদের খুব এমার্জেন্সি হলেও এনারা দিতে পারবে, কোনো সমস্যা নাই। যদি বলেন যে আজকে মাল দেওয়া লাগবে, আজকে দিতে পারবে, সেই ধরনের ক্ষমতা এনার কাছে আছে।
তো দেখতেই পাচ্ছেন এটা কেবল ডিজাইনের কাজ চলতেছে, ডিজাইনটা পুরোপুরি শেষ হয়নি এখনও, শেষ হলে আরও সুন্দর লাগবে দেখতে। ওকে গাইডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। মেশিন 100 100, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিডিওটি করা হচ্ছে সন্ধ্যার সময়। দেখতে পাচ্ছেন।